Top five subject for bachelor and masters, যেগুলো আপনাকে সরাসরি পিআর এর পথে নিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel Australian Bomsos. সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সেটা অ্যাজ ইউজুয়াল আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকে আসলে আসছি একটু টুকটাক শপিং করতে, কারণ সামনে দেখা গেছে রাকেশের বার্থডে, আমার হাজবেন্ডের বার্থডে, তো এজন্য আজকে একটু শপিং মলে আসছি শপিং করতে। আপনারা একটু দেখেন অস্ট্রেলিয়ার শপিং মলটা কেমন হয় দেখতে। এই যে দেখেন, দেখছেন? আজকে আসলে উইকেন্ড, তো উইকেন্ড দেখে দেখা গেছে প্রচুর পরিমাণে লোক আছে, সবাই আসছে শপিং করতে, খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, আর এটা হচ্ছে উপরের জায়গাটা। হ্যাঁ, এটা তিনতলা, এটা তিনতলা। রাকেশ হাই দিচ্ছে আপনাদেরকে। এখানেও অনেক রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, পার্কিংটাও আবার তিনতলাতেই, উপরে পার্কিং দিয়ে নিচে যেতে হয়। তো এটাই হচ্ছে মার্কেটটা। আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে top five subject for bachelor and masters, যেগুলো আপনাকে সরাসরি পিআর এর পথে নিয়ে যাবে। তো মাস্টার্সের কি কি সাবজেক্ট আছে এগুলো নিয়ে আমি আগে কথা বলেছি, এজন্য আজকে আমি ব্যাচেলরের টপ ফাইভ সাবজেক্ট নিয়ে প্রথমে কথা বলবো। মাস্টার্সের সাবজেক্টগুলো নিয়েও কথা বলবো কিন্তু পরে, এজন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। কারণ দেখা গেছে ছোট ভাই বোনেরা যারা সবেমাত্র এইচএসসি পাস করেছে তারা অনেকেই কমেন্ট করেছে যে আপু ব্যাচেলরের সাবজেক্টগুলো নিয়ে একটু বলেন, তো তাদের জন্য আজকে মেইনলি এই ভিডিও। তো ব্যাচেলরের পাঁচটা সাবজেক্টের মধ্যে কি কি আছে এগুলো চলেন আমরা এক এক করে জেনে নিই। সবার প্রথমেই আছে হচ্ছে ব্যাচেলর অফ নার্সিং। হ্যাঁ, ব্যাচেলর অফ নার্সিং শেষ করে আপনি রেজিস্টার্ড নার্স হিসেবে স্কিল অ্যাসেসমেন্ট করতে পারবেন এবং পিআর এর জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বর সাবজেক্ট হচ্ছে ব্যাচেলর অফ কমিউনিটি সার্ভিস। এই সাবজেক্টটার কথা দেখা গেছে আমরা যখন দেশে থাকি তখন খুব একটা শোনা যায় না, শুধু কমনলি শোনা যায় ব্যাচেলর অফ নার্সিং এর কথা বা ব্যাচেলর অফ আইটির কথা। কিন্তু IT সেক্টরটা যেহেতু এখন খুব ডাউন করে গেছে, তো IT কোর্সের কথা আমি বলবো না। দুই নম্বরে এজন্য আমি রেখেছি হচ্ছে ব্যাচেলর অফ কমিউনিটি সার্ভিস। তো এখানে কমিউনিটি ওয়ার্কার বলে একটা স্কিল অকুপেশন আছে যেটার খুবই ডিমান্ড আছে। তো এই ব্যাচেলর অফ কমিউনিটি সার্ভিস শেষ করার পরে আপনি কমিউনিটি ওয়ার্কার হিসেবে স্কিল অ্যাসেসমেন্ট করে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এটার জন্য পিআর এর যে স্কোরটা লাগে সেটাও খুব কম, মাত্র সিক্সটি ফাইভ স্কোর হলেই আপনি কমিউনিটি ওয়ার্কার হিসেবে পিআর এর জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর কোর্স হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল ওয়ার্ক।
সোশ্যাল ওয়ার্কের কথা আমার মনে হয় ইতিমধ্যে আপনারা বাংলাদেশ থেকে হয়তো শুনছেন বা অন্যান্য দেশে বসে যারা ভিডিও দেখছেন তারা হয়তো অলরেডি শুনে গেছেন যে সোশ্যাল ওয়ার্ক বলে একটা সাবজেক্ট আছে। তো এটাতে দেখা গেছে এখন সবাই শিফট করে মাস্টার্স করছে আর কি, কোর্স চেঞ্জ করে মাস্টার্স করতে আসছে। কিন্তু এটাতে আপনি যারা এইচএসসি পাস করেছে তারা ব্যাচেলর অফ সোশ্যাল ওয়ার্ক করতে ইজিলি আসতে পারবে। এবং সোশ্যাল ওয়ার্কটা তো পিআর ট্র্যাকের সাবজেক্ট, এটা আপনারা ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন, তাও আমি বলছি এটা একটা পিআর ট্র্যাকের সাবজেক্ট এবং এটাতে খুব কম স্কোরে পিআর পাওয়া যায়। আর এই দেশে আসার পরে আমি দেখলাম যে কমিউনিটি ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্কার এদের ডিমান্ড নার্সদের মতোই খুবই হাই। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে ওরা মেন্টাল হেলথ নিয়ে আসলে খুবই কনসার্ন, আপনি মেন্টালি কতটা ভালো আছেন, ফিজিক্যাল হেলথ নিয়ে যতটা না কনসার্ন তার থেকে আমি বেশি দেখেছি যে মেন্টাল হেলথ নিয়ে ওরা কনসার্ন। তো দেখা গেছে এই যে কমিউনিটি ওয়ার্কার এবং সোশ্যাল ওয়ার্কার এরা হচ্ছে আপনাকে সব ধরনের সাপোর্ট দিয়ে যায়, আপনার হাউজিং সাপোর্ট থেকে শুরু করে এমপ্লয়মেন্ট সাপোর্ট, আপনার মেন্টাল হেলথ সাপোর্ট, এরপর হচ্ছে কোনো ফ্যামিলি ডোমেস্টিক ভায়োলেন্স থাকলে ওইসব ডোমেস্টিক ডোমেস্টিক ভায়োলেন্সের সাপোর্ট ওরা দিয়ে থাকে। তো দেখা গেছে যত আমাদের ফিজিক্যাল বাদ দিয়ে যত সামাজিক সমস্যা আছে সবগুলোর সাপোর্ট এই কমিউনিটি ওয়ার্কার এবং সোশ্যাল ওয়ার্কাররা দিয়ে থাকে। তো এজন্য এই দুটা কোর্সই খুবই হাই ডিমান্ডিং কোর্স আর কি পিআর পাওয়ার জন্য। আর চার নাম্বার যে কোর্সটা সেটা হচ্ছে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তিনটা সাবজেক্টের কথা বলবো, একটা হচ্ছে সিভিল, একটা হচ্ছে মেকানিক্যাল, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল। হ্যাঁ, এই তিনটা সাবজেক্টে আপনারা যদি ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলর করতে আসতে চান তাহলে অবশ্যই এই তিনটা সাবজেক্টেই আসবেন। সিভিল, আবার বলছি সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল। হ্যাঁ, এই তিনটা সাবজেক্টে আপনারা ব্যাচেলর করতে আসবেন, কারণ এই তিনটা সাবজেক্ট এখন বর্তমানে খুবই হাই ডিমান্ডিং আছে পিআর পাওয়ার জন্য এবং স্কোরটাও খুব কম লাগছে, পিআর এর যে স্কোর মানে আমাদের গেইন করতে হয় আর কি, ওটা খুব কম লাগছে। তো এই তিনটা সাবজেক্টে আপনারা ব্যাচেলর করতে আসবেন। পাঁচ নাম্বার যে সাবজেক্টটা সেটা হচ্ছে ব্যাচেলর অফ টিচিং। হ্যাঁ, ব্যাচেলর অফ টিচিং করে দেখা যাচ্ছে এটা পিআর, ডিরেক্ট পিআর ট্র্যাকের, বাট এটাতে একটু ডিফিকাল্টিস আছে, সেটা হচ্ছে আইএলটিএস স্কোরটা। এখানে পিটিই দিয়ে হচ্ছে আপনার স্কিল অ্যাসেসমেন্ট হবে না, এখানে এটার জন্য আপনার থেকে আইএলটিএস দিতে হবে এবং আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা ইদানিংকালে ওরা যদিও একটু কমিয়ে দিয়েছে, বাট কোনো ঠিক ঠিকানা নেই, কখন আবার সেম, মানে আগে তো ছিল যে আইএলটিএস এ হচ্ছে রাইটিং আর হচ্ছে রিডিং এ সেভেন আর হচ্ছে লিসেনিং স্পিকিং এ এইট লাগতো, তো এটা এখন কমিয়ে দিয়েছে, বাট এটা আবার ওরা যে কোনো সময় বাড়িয়ে দিবে। তো আপনাদের দেখা গেছে এটা মাথায় রেখেই এই কোর্সটাতে ভর্তি হতে হবে, যেহেতু ব্যাচেলর একটা চার বছরের কোর্স, তো চার বছর পরে গিয়ে দেখা গেছে যদি এই আইএলটিএস রিকোয়ারমেন্টটা আবার বাড়িয়ে দেয় তাহলে তো দেখা গেছে আপনাদের জন্য এটা খুবই ডিফিকাল্ট ওই স্কোরটা গেইন করা, এরপর পিআর এর জন্য অ্যাপ্লাই করা। তো এই জন্য এই কোর্সটা আমি পাঁচ নাম্বারে রেখেছি, বাট এটাও খুবই high demanding subject bachelor of teaching. এটাতে আপনারা চাইলে ডিরেক্টলি আসতে পারেন, যাদের খুবই কনফিডেন্ট আছে যে তারা আইএলটিএসে এইট ব্যান্ড স্কোর করতে পারবেন তারাই একমাত্র এই কোর্সটাতে ব্যাচেলর করতে আসবেন, আদারওয়াইজ বাকি কোর্সগুলো চুজ করবেন ব্যাচেলর করার জন্য। বাকি যে চারটা কোর্স আমি প্রথমে বলেছি ওই চারটা কোর্স চুজ করে নেবেন। হ্যাঁ, তো এই পাঁচটাই ছিল টপ সাবজেক্ট ব্যাচেলর করতে আসার জন্য। তো এই পাঁচটা সাবজেক্টের মধ্যে আপনারা যেহেতু একদম ফ্রেশার, আপনারা কোনো কোর্সে ভর্তি হন নাই, জাস্ট এইচএসসি পাস করেছেন, তো এই পাঁচটা কোর্সের মধ্যে যে কোনো একটা চুজ করে আপনি অস্ট্রেলিয়াতে আসতে পারেন এবং ভবিষ্যতে ডিরেক্টলি পিআর এর পথে এগিয়ে যেতে পারেন। আচ্ছা, ব্যাচেলরদের আইএলটিএস রিকোয়ারমেন্ট কত লাগবে সেটা নিয়েও অনেকে কোশ্চেন করে। তো দেখা গেছে এই আইএলটিএস রিকোয়ারমেন্ট একটু বলে দিই। ব্যাচেলরদের জন্য আইএলটিএস রিকোয়ারমেন্ট হচ্ছে ওভারঅল সিক্স এবং no band less than five point five, আর পিটিই হচ্ছে overall fifty, no band less than forty two. তো যাদের আইএলটিএস রিকোয়ারমেন্ট কত লাগবে এটা নিয়ে কনফিউশন ছিল, তারাও তাদের আনসারটা পেয়ে গেছেন। এবার আসি মাস্টার্সের কোন পাঁচটা সাবজেক্ট আছে যেগুলো ডিরেক্ট পিআর এর পথে আপনাকে নিয়ে যাবে। তো টপ ফাইভ সাবজেক্টের মধ্যে সবার প্রথমেই থাকবে, এক নম্বরেই থাকবে as usual master of nursing. তো যাদের দেখা গেছে দেশে নার্সিং ব্যাকগ্রাউন্ড আছে, যারা নার্সিং এ ব্যাচেলর করেছে বা ডিপ্লোমা করেছে, ডিপ্লোমা করলে দেখা গেছে এখানে আবার ব্যাচেলর করতে আসতে হবে। আর যারা ব্যাচেলর করেছে তাদের জন্য বেশি সুবিধা, তারা হচ্ছে ডিরেক্ট মাস্টার অফ নার্সিং এ আসতে পারবেন। তাও দেখা গেছে আমাদের দেশে যারা নার্সিং এ ব্যাচেলর কমপ্লিট করেছে তাদেরকে এখানে মাস্টার অফ নার্সিং এ ক্লিনিক্যাল যে কোর্সটা সেটা কিন্তু ওদেরকে দিচ্ছে না, ওদেরকে দিচ্ছে হচ্ছে কোর্স ওয়ার্কের যে মানে কোর্সটা ওদের আছে, যে master of nursing course work, হ্যাঁ, তো ওই কোর্স ওয়ার্কের যে সাবজেক্টটা মাস্টার অফ নার্সিং, সেটাতে কিন্তু ডিরেক্ট পিআর পাওয়া যায় না, এটার জন্য আবার ক্লিনিক্যাল কোর্সে শিফট হতে হয়। তো এটা একটা আসলে ডিফিকাল্টিস। দেখা গেছে নার্সিং ব্যাকগ্রাউন্ড থাকার পরেও ক্লিনিক্যাল কোর্সে ডিরেক্টলি আমাদের দেশ থেকে ভিসা পাওয়ার কোনো সম্ভাবনা নেই মাস্টার অফ নার্সিং ক্লিনিক্যালে। তো এটা আসলে নার্সদের জন্য একটা ডিফিকাল্টিস বলা যায়। তাও এখানে এসে ছয় মাস পরে দেখা গেছে ক্লিনিক্যাল কোর্সে যদি সিট অ্যাভেলেবল থাকে তাহলে ক্লিনিক্যাল কোর্সে শিফট হয়ে যেতে পারবেন। এরপরে আসি হচ্ছে অনেকেই চাচ্ছে, মানে ডাক্তাররা আসলে আগেও এটা করেছে, ডক্টরদের জন্য বলবো, তারা দেখা গেছে এখানে পাবলিক হেলথে এসেছে বা অন্য কোনো কোর্সে এসেছে, হেলথ অ্যাডমিনিস্ট্রেশন, হেলথ ম্যানেজমেন্ট, হ্যাঁ, এই কোর্সগুলোতে এসেছে, এসে হচ্ছে নার্সিং এ শিফট হতে চাচ্ছে আর কি। তো তারা মাস্টার অফ নার্সিং এ শিফট হতে পারে যদি আইএলটিএস এর স্কোপ থাকে এবং সিটস অ্যাভেলেবেল থাকে। এখন দেখা গেছে রিজিওনাল গুলোতে সিটস একদমই অ্যাভেলেবেল নেই মাস্টার অফ নার্সিং এর জন্য, সিটিতেও খুব একটা অ্যাভেলেবেল নেই। আমি লাস্টবার যখন এজেন্সিতে জিজ্ঞেস করেছিলাম তখন বলেছিল দুই হাজার পঁচিশ পর্যন্ত পুরোটাই সিট আসলে বুকড, হ্যাঁ, মাস্টার অফ নার্সিং এর। তো এটা একটু দেখা গেছে ডিফিকাল্টিস। তো এটা আপনারা বুঝে শুনে চিন্তা ভাবনা করে ওইভাবেই আসবেন, ওইভাবেই আগাবেন। কিন্তু এটা পিআর এর জন্য ডেফিনেটলি একটা ভালো সাবজেক্ট আছে এবং থাকবে ভবিষ্যতে। কারণ দেখা গেছে আসলে ডাক্তার এবং নার্সদের ডিমান্ড তো কখনোই কোনো দেশে কমবে না।
এরপর আসি সেকেন্ড সাবজেক্ট যেটাতে মাস্টার্স করা যাবে, সেটা হচ্ছে মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্ক। তো মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে যারা সোশিওলজি ব্যাকগ্রাউন্ডে আছে, political science, sociology, social science, হ্যাঁ, তারা হচ্ছে ডিরেক্টলি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে আসতে পারবে এখানে এবং ডিরেক্টলি পিআর এর পথেও এগিয়ে যেতে পারবে। এটার জন্য আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে each band seven, equivalent to P T E. P T E আবার দেখা গেছে ভার্সিটিগুলোতে একসেপ্ট করে না, সব ভার্সিটিতে বলবো না, কিছু কিছু ভার্সিটিতে পিটিইটা একসেপ্টেড না সোশ্যাল ওয়ার্কে মাস্টার্স করার জন্য, বাট আবার কিছু ভার্সিটি একসেপ্টও করে, কলেজগুলোতে একসেপ্ট করে। তো আইএলটিএস মোটামুটি আপনারা দেওয়ার চেষ্টা করবেন, পিটিই না দিয়ে আইএলটিএস দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা গেছে এখানে এসে আপনি যখন কোর্সটা চেঞ্জ করবেন, কারণ সবাই তো আর সোশিওলজি বা সোশ্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডে না যে ডিরেক্টলি আপনি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে আসতে পারতেছেন। তো এখন যেটা হচ্ছে বেশিরভাগই হচ্ছে কোর্স চেঞ্জ করে সোশ্যাল ওয়ার্কে শিফট হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আইএলটিএস ইচ ব্যান্ড সেভেনটা দেশ থেকে নিয়ে আসার, তাহলে হচ্ছে আপনারা এখানে এসে ডিরেক্টলি ভার্সিটিতে শিফট হতে পারবেন, কলেজে আর শিফট হতে হবে না। এরপর আসি তিন নাম্বার কোর্সটা। তিন নাম্বার কোর্স হচ্ছে মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তিন চারটা সাবজেক্ট বলবো, এগুলো ছাড়া আসলে এখন পিআর পাওয়া খুবই ডিফিকাল্ট। একটা হচ্ছে সিভিল, সেকেন্ড হচ্ছে ইলেকট্রিক্যাল, থার্ড হচ্ছে টেলিকমিউনিকেশন, আর ফোর্থ হচ্ছে স্ট্রাকচারাল বা আর্কিটেকচার কি। তো ইঞ্জিনিয়ারিং যারা মাস্টার্স কোর্সে আসবেন তারা এরকম রিলেভেন্ট কোর্সে আসবেন, এগুলোতে পিআর এর স্কোরটা কম লাগে। এরপর আসি হচ্ছে ফোর্থ কোন সাবজেক্টটাতে ডিরেক্টলি পিআর পাবেন, সেটা হচ্ছে মাস্টার অফ টিচিং। হ্যাঁ, তো এটাতেও দেখা গেছে আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা আসলে বেশি। তো যারাই আসবেন ডিরেক্টলি, যাদের টিচিং ব্যাকগ্রাউন্ড বা এডুকেশন ব্যাকগ্রাউন্ডে যারা আছে তারা তো ডিরেক্টলি আসতে পারবেন মাস্টার অফ টিচিং এ, তাদের কোনো সমস্যাই নেই। আর যারা কোর্স চেঞ্জ করবেন তাদের জন্য বলছি, তারা এটা মাথায় রাখবেন অবশ্যই যে এটাতে আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা বেশি। তো আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলেই আপনি এই কোর্সে ডিরেক্টলি আসতে পারবেন বা কোর্স চেঞ্জ করে আপনি এই কোর্সে শিফট হতে পারবেন। পাঁচ নাম্বার যে সাবজেক্টটা সেটা হচ্ছে মাস্টার অফ কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোথেরাপি। হ্যাঁ, তো এই সাবজেক্টটা এখন পিআর পাওয়ার জন্য খুব ভালো সাবজেক্ট, যদিও ওটাতে একটু ভেজাল আছে। ভেজাল বলতে কি, যেমন সোশ্যাল ওয়ার্কে হচ্ছে ডিরেক্টলি আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো স্কিল অ্যাসেসমেন্টের প্রয়োজন হয় না। কিন্তু মাস্টার অফ কাউন্সিলিং এ দেখা গেছে আপনার স্কিল অ্যাসেসমেন্টের প্রয়োজন হবে। এটার পরে হচ্ছে আপনি মাস্টার্স শেষ করার পরে আপনার কাউন্সিলিং একটা সোসাইটি আছে, ওখানে হচ্ছে একটা এক্সাম দিতে হয়, ওই এক্সামটাতে পাশ করলে এরপর হচ্ছে আপনি স্কিল অ্যাসেসমেন্ট করতে পারবেন এক বছর রিলেভেন্ট জব করার পরে। এছাড়া হচ্ছে আপনার স্কিল অ্যাসেসমেন্ট হচ্ছে না। বাট তাও যারা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডের আছেন, যেমন স্পিচ থেরাপি বা হচ্ছে কাউন্সিলিং, এসব যারা দেশে ব্যাচেলর করেছেন আর কি এসব সাবজেক্টে, তারা ডিরেক্টলি দেখা গেছে মাস্টার অফ কাউন্সিলিং এ আসতে পারবেন। এবং তাদের জন্য আসলে দেখা গেছে ওইসব এক্সাম বা হচ্ছে এক বছরের জব ম্যানেজ করা কোনো ব্যাপারই না।
যেমন আমার পরিচিত একজনের কথাই বলি, উনি হচ্ছে এখানে এসেছিল মাস্টার অফ পাবলিক হেলথে। তো উনি আসলে ওনার ব্যাচেলরটা ছিল স্পিচ থেরাপিতে দেশে আর কি, এই রিলেভেন্ট ওনার এক্সপিরিয়েন্সও আছে। তো উনি মাস্টার অফ কাউন্সিলিং এ শিফট করেছিল। আমি ওনাকে কনসালটেশন দিয়েছিলাম যে মাস্টার অফ কাউন্সিলিং এ আপনি শিফট করেন, এটা আপনার জন্য ভালো হবে। তো উনি এখন মাস্টার অফ কাউন্সিলিং এ পড়ছে এবং উনি রিলেভেন্ট জবও ম্যানেজ করে ফেলেছে, অলরেডি পার্ট টাইম জব উনি পেয়ে গেছে একটা স্পিচ থেরাপি সেন্টারে। হ্যাঁ, বাচ্চাদেরকে স্পিচ থেরাপি দেওয়া হয় ওই সেন্টারটাতে। এখানে খুব বড় একটা অর্গানাইজেশন, অর্গানাইজেশনটার নাম বলবো না, ওখানে উনি জব পেয়ে গেছে পার্ট টাইম। তো দেখা গেছে উনি কোর্স শেষ করার পরে ডিরেক্টলি ওখানে ফুল টাইম এমপ্লয়ি হিসেবে উনি জয়েন করবে এবং এক বছর পরে স্কিল অ্যাসেসমেন্ট করে উনি পিআর এর জন্য অ্যাপ্লাই করে দিবে। তো আপনারা যারা দেখা গেছে এইসব রিলেভেন্ট ব্যাকগ্রাউন্ডে আছেন, স্পিচ থেরাপি বা কাউন্সিলিং ব্যাকগ্রাউন্ডে আছেন, তারা directly master of counselling A apply করতে পারবেন। আর যারা কোর্স চেঞ্জ করে এখানে আসতে চাচ্ছেন, দেখা গেছে আসলে সোশ্যাল ওয়ার্কে একটু সিটটা অ্যাভেলেবল কম থাকে, যেহেতু এটা ডিরেক্টলি আসলে পিআর ট্র্যাকের সাবজেক্ট, তো কাউন্সিলিং এর সিট মোটামুটি অ্যাভেলেবেল থাকে। যখন দেখা গেছে সোশ্যাল ওয়ার্কের সিট অ্যাভেলেবেল থাকে না, তখন সবাই কাউন্সিলিং এ শিফট করে যায়। তো যারা কাউন্সিলিং এ শিফট করতে চাচ্ছেন তারাও নির্দ্বিধায় শিফট করতে পারেন, এটাও একটা ভালো সাবজেক্ট পিআর এর জন্য। আর মাস্টার্স এর জন্য আইএলটিএস এর রিকোয়ারমেন্ট যেটা, সেটা হচ্ছে ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ, আমরা সবাই জানি, no band less than six. But এই যে পিআর ট্র্যাকের কোর্সগুলো আছে, নার্সিং, কাউন্সিলিং, সোশ্যাল ওয়ার্ক, হ্যাঁ, এগুলো সবগুলো তো আসলে দেখা গেছে ডিরেক্ট আপনার কমিউনিকেট করতে হবে, এখানকার যারা অস্ট্রেলিয়ান সিটিজেন তাদের সাথে ডিরেক্টলি কমিউনিকেট করতে হবে। তো এই জন্য হচ্ছে এটার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট হচ্ছে ইচ ব্যান্ড সেভেন। কারণ ইচ ব্যান্ড আইএলটিএসে আপনি সেভেন ব্যান্ডে যদি কথা বলতে না পারেন, আপনি ওদের সাথে আসলে কমিউনিকেট কিভাবে করবেন? তো দেখা গেছে এই জন্য এটা একটা বেস লাইন যে ইচ ব্যান্ড সেভেন পেতে হবে, তাহলে আপনি ডিরেক্ট কমিউনিকেটের যে সাবজেক্টগুলো, কোর্সগুলো পিআর ট্র্যাকের, সেগুলোতে আপনি যেতে পারবেন আর কি। এই ছিল আমার আজকের ভিডিও, পাঁচটা পাঁচটা সাবজেক্ট বলে দিলাম ব্যাচেলর আর মাস্টার্সের জন্য। আশা করি এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করে দিতে অ্যাজ ইউজুয়াল ভুলে যাবেন না। তো আমার যে শপিংটুকু বাকি ছিল সেটা আমি সেরে নিই। আপনারা ভালো থাকবেন। Thank you for happy watching. নমস্কার।